ইনি পানি আপা। তার কাজ বৃষ্টির পানি আটকে সুপেয় পানির সংকটের সমাধান করা।
এই চালের পরে পানিটা পড়ে, অনেক সময় অনেক ধুলাবালি পড়ে চালের উপরে। এই পানিটা বৃষ্টি শুরু হলে 10 মিনিট ধরে ওই পানিটা ধুয়ে নিচে নামাই দিই। এই পাইপ দিয়ে পাইপও পরিষ্কার হয়, ওই পাইপটাই একটা সুইচ আছে অন অফ করার জন্য, ওইটা অন করে দিলে নোংরা পানিটা ধুয়ে নিচে পড়ে যায়। আবার সুইচটা অফ করে দিলে ওই পানিটা পাইপ দিয়ে এসে এই ফিল্টারের ভিতরে পড়ে। এই ফিল্টারের ভিতরে দুটো ছাঁকনির মতো রয়েছে, ওইখান থেকে নোংরা হয়, আমরা এটা খুলে ধুয়ে পরিষ্কার করে দিই। পরিষ্কার করার পরে এই পানিটা ফিল্টারিং হয়ে এই পাইপ দিয়ে ট্যাঙ্কির ভিতরে যায়, তখন এই পানিটা পুরোপুরি ফ্রেশ হয়ে যায়। আমরা ওইখান থেকে পানিটা এই ট্যাপটা দিয়ে আমরা পানিটা বার করে খাই।
খুলনার দাকোপের সুতারখালী ইউনিয়নে রওশনারার বাস। এখানে সুপেয় পানির তীব্র সংকট। এ অবস্থায় জাতিসংঘের একটি প্রকল্পের আওতায় এই ইউনিয়নের একটি ওয়ার্ডে বসানো হয়েছে শতাধিক পানির ট্যাঙ্ক। এসব ট্যাঙ্ক রক্ষণাবেক্ষণ ও বৃষ্টির পানি ধরে রেখে তা বিতরণের প্রশিক্ষণ দেওয়া হয়েছে রওশনারাকে।
আমার দিনটা শুরু হয় ফোন দিয়ে। আমি উঠে সকালে উঠে আমি দিনে আপাতত 5 থেকে 7টা ট্যাঙ্কি, 6-7টা ট্যাঙ্কি আমি দেখতে পারি। তাদের সুবিধা অসুবিধা সংরক্ষণ করা, কোনো সমস্যা হলে দেখা। একটা ট্যাঙ্কি যদি আমি ওই ফিল্টার বক্সটা খুলি, তারা আমার সাথে থাকবে, সহযোগিতা সাহায্য করবে। ওই ফিল্টার বক্সটা খুলে পরিষ্কার রাখার পরে আমার 20 করে টাকা দেবে। এই ধরেন মনে করেন 114টা ট্যাঙ্কি, আমার মাসে হয়তো ওঠে 1000-2200 এরকম, 2000-2200 এরকম টাকা ওঠে।
জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রের উচ্চতা বাড়ছে। ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা, সাতক্ষীরা ও আশেপাশের উপকূলীয় অঞ্চলে বেড়েছে লবণাক্ততা, বেড়েছে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসও। দুর্যোগে নোনা পানি আরও বেশি করে ঢুকছে উপকূলীয় অঞ্চলে। স্থানীয় এনজিওগুলোর হিসেবে ১৯টি জেলায় ১.৫ কোটি মানুষ ভূগর্ভস্থ নোনা পানি পানে বাধ্য হচ্ছেন। লবণাক্ততার পরিমাণ শুষ্ক মৌসুমে কোথাও কোথাও সহনীয় মাত্রার চেয়ে ৬ গুণ বেশি। এর প্রভাব বেশি পড়ছে নারীদের উপর। প্রতিদিন কাজ শেষে বিকেলে উপকূলীয় অঞ্চলের এই নারীদের কেউ ১ কিলোমিটার, কেউ ২ বা তার চেয়েও বেশি পথ হেঁটে প্রতিদিন পরিবারের জন্য খাবার ও রান্নার পানি জোগাড় করেন। কিন্তু সেই পানিও নিরাপদ নয়।
বিকেলবেলা পানি আনতে গেলে দেখা যায় সন্ধেও হয়ে যায়। অনেকে গর্ভবতী মারা তো যেতে পারে না, রাত হয়ে যায়, তাদের কষ্ট হয়ে যায়, পেটে ব্যথা হয়, অনেক রকম সমস্যা। সেখানে দেখা দেখা কুকুরের পায়খানা, গরু ছাগলের, হাঁস মুরগি চড়াচ্ছে, মানুষ গোসল করতেছে, সেই জায়গাতে আমরা পানি এনে খাচ্ছি। মানে পায়খানা হয়, ডায়রিয়া হয়, আমাশা হয়, এগুলো দেখা যাচ্ছে।
এখানে পানি বিক্রিও হয়, কিন্তু বেশিরভাগ মানুষ এখানে দিনমজুর হওয়ায় তাদের সবসময় পানি কেনার সামর্থ্য থাকে না।
তাই পুকুরের পানিতেই ভরসা করতে হয়। বৃষ্টির পানি আটকে সেই নিরাপদ পানির বিকল্প যোগান দিচ্ছেন রওশনরা। তাদের প্রকল্পের আওতায় সেখানকার ১১৪টি বাড়িতে এবং কয়েকটি স্কুলে বসানো হয়েছে বড় ট্যাঙ্ক, আর এই পানির খরচও একেবারে কম।
কমিউনিটি পর্যায়ে পানি পাচ্ছে 271 জন। এই কমিউনিটি পর্যায়ে পানি হচ্ছে এই যে প্রত্যেকটা আমাদের তিনটা চারটে স্কুল রয়েছে, এখানে বড় বড় ট্যাঙ্কি 15,000 লিটার 21,000 লিটার করে দুটো তিনটে করে ট্যাঙ্কি বসানো হয়েছে। এটা স্কুল ভিত্তিক, স্কুলের ছাত্রছাত্রীরাও খাইতে পারবে, প্লাস আশেপাশের ফ্যামিলিরাও ওইখান থেকে পানি নিয়ে খেতে পারছে। আটানা করে লিটার ধরা হয়েছে, একটু ট্যাঙ্কি মেরামত খরচ, একটা লোক রাখার খরচ। আমি কি রান্না করতেলে? ওই পানি এখন পড়ে ঠিক মতো? যাক ভালো হয়েছে। আর যদি কোনো সমস্যা হয় তুমি আমার জানাইও, বুঝছো? আমি ঠিক করে দিবানি।
সুপেয় পানিতে অনেকটাই স্বস্তি ফিরেছে সুবিধাভোগীদের জীবনে। স্থানীয়রা জানালেন, বর্ষায় একবার ট্যাঙ্ক পূর্ণ হলে তা তাদের ৭ থেকে ৮ মাসের সুপেয় পানির যোগান দেয়। বাকি সময়টা অবশ্য তাদের পানি কিনে অথবা পুকুরের পানি ব্যবহার করতে হয়।
এই প্রকল্প আসার আগে আমরা হচ্ছে পুকুরের পানি, যে পুকুরের পানি পান করতাম, সে পুকুরের পানি পান করে আমাদের ডায়রিয়া, আমাশা, কলেরা, জন্ডিস এইসব রোগ হতো। আর এখন এই প্রকল্প আসার পরে, ট্যাঙ্কি পাওয়ার পরে আমাদের ডায়রিয়া, কলেরা, আমাশা, জন্ডিস এই রোগগুলো থেকে মুক্ত হয়েছি।
এই উদ্যোগ কিছু মানুষকে স্বস্তি দিলেও তা খুবই অপ্রতুল। শুধু সুতারখালী ইউনিয়নেই ৪২,০০০ মানুষের বাস। এদের ৭৫% মানুষের কাছে নেই সুপেয় পানি।
এই গুটি কয়েক পরিবার, এ থেকে পানির লাঘব হয় না এই কয়টা টাঙ্কি দিয়ে। সবার তৃষ্ণার্ত মিটে না, সবাই সুস্থ থাকতে পারে না। কাকি, ওই কাকি তোমার এইটা আবার সমস্যা না ঠিক হয়ে গেছে, আর কোনো সমস্যা হবে না।
তারপরও কিছু মানুষকে সহযোগিতা করতে পেরে খুশি রওশনারা। সেই সঙ্গে অল্প কিছু আয় তার সংসারেরও সহায়। এই অঞ্চলের সুপেয় পানির সংকট কাটাতে সবার সহযোগিতা চান তিনি।